নমস্কার বন্ধুরা, Madhurima's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুরক্ষিত আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি এসে গেছি, সেটা হলো বাদামি পমফ্রেট। তার জন্য আমি দেখুন এখানে আগে পমফ্রেট মাছটা নিয়েছি। এবার এটাকে আমি একটু ম্যারিনেট করব। তার জন্য দেখুন আমি এই পমফ্রেট মাছটার মধ্যে একটুখানি নুন দেব আন্দাজ মতো। তারপরে আমি একটুখানি, যেহেতু পমফ্রেট মাছের একটা স্মেল হয় সেহেতু আমি একটুখানি এটার মধ্যে ভিনিগার দেবো যাতে স্মেলটা না থাকে। আর দেবো আমি একটুখানি আদা বাটা, একদম অল্প একটু আন্দাজ মতো দেবেন। এইটা দিয়ে আমি পমফ্রেট মাছটাকে একটু অন্তত দশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো, যাতে পমফ্রেট মাছের একটা আষ্টে যে গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তারপরে এই মাছটাকে আমি তেলের মধ্যে ভাজবো। মাছগুলোকে ভালো করে আমি এই মশলার সাথে মাখিয়ে নেব। দশ মিনিট মতো আমি এটাকে মাখিয়ে রেখেছিলাম। এবার অল্প একটুখানি এটার মধ্যে লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব। এখানে কোনো হলুদ পড়বে না। করে এটাকে ভালো করে মাখিয়ে এবার আমি তেলের মধ্যে এটাকে ভাজবো। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে পমফ্রেট মাছগুলো ভেজে নেব। পমফ্রেট মাছ যেহেতু একটু নরম মাছ, সেহেতু কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। আমি সব মাছগুলোকে একে একে করে ভাজবো। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এরকম হালকা করেই ভাজতে হবে। আমি আবার উল্টে দিয়েছি মাছগুলো। এবার আরেকটা পিঠ ভাজা হচ্ছে, একদম হালকা ভাজা হবে মাছগুলো। এভাবে মাছগুলো আমি তুলে নেব ভেজে, হালকা লাল লাল মতো হবে। মাছটা আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা গ্রেভির প্রিপারেশন দেখা করব। এর জন্য আমি মশলা একটা একটা মশলা প্রিপেয়ার করব। তার জন্য আমি এই মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে আমি সাত থেকে আটটা কাজু বাদাম নিয়েছি, আর নেব দুটো কাঁচা লঙ্কা, আর নেব আমি পাঁচ থেকে ছ টেবিল চামচ টক দই। এটাকে আমি একসাথে একটা পেস্ট করে নেব। মিক্সিতে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্রেভির প্রিপারেশনটা আপনাদের করে দেখাবো। তার জন্য দেখুন আমার এখানে ওই মাছ মাছের যে তেলটা ছিল ভাজার সেটা রয়েছে, সেটাতেই আমার রান্নাটা হয়ে যাবে, বাকি রান্নাটা। এখানে আমি ছ থেকে সাতটা কোয়া রসুন একটু কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি ফোড়নে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরোবে রসুনের। এটা একটুখানি জাস্ট একটুখানি ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। এবার আমি এই পেস্টটা যেটা করে রেখেছিলাম, বাদাম, টক দই আর হচ্ছে লঙ্কার, সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। এর মধ্যে এবার মশলা গোলা জলটাও দিয়ে দেবো, একটু কষা হবে। মশলা গোলা জলটাও পুরো আমি এখানে দিয়ে দিলাম। গ্রেভিটা আমার ফুটছে, এর মধ্যে এই টক দই যেহেতু দিয়েছি সেটা টকটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। আর এবার স্বাদ অনুযায়ী আমি নুন দেব। এটা একদম সহজ পদ্ধতিতে এটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। একদম কম সময় লাগে, পনেরো মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এবার আমি মাছগুলো এই গ্রেভিটার মধ্যে ছেড়ে দেবো। পমফ্রেট মাছ যেহেতু খুব মানে নরম হয়, তাই খুব আস্তে আস্তে করে এটা ছেড়ে দিতে হবে মাছগুলো। গ্রেভিটা আমার একদম ফুটে গেছে। এবার আমি লাস্টে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনাদের যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে গুঁড়ো দুধ জলে গুলিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার এটাকে একটু নাড়াচাড়া করে লাস্টে আমি একটুখানি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, রেডি আমার বাদামি পমফ্রেট।
একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে আমি দেখাবো। তৈরি হয়ে গেছে আমার বাদামি পমফ্রেট। গরম ভাত পোলাওয়ের সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। বাড়িতে গেস্ট আসলেও করতে পারেন, খুব চটজলদি অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। নমস্কার, আজকের মতো আসি।